কাঁদিস না মিঠি, কেন বোকার মতো কাঁদছিস? আমি তো বলছি কাকিমা ভালো হয়ে যাবে, কাঁদিস না।
আচ্ছা, এভাবে কান্নাকাটি করলে হয়? সকাল থেকে তো কিচ্ছু খাওয়া দাওয়া করনি, নিজের শরীরটাকে তো রাখতে হবে। মায়ের অপারেশন হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এভাবে খাওয়া দাওয়া না করলে শরীর থাকবে কি করে?
পার্বতী আন্টি, এখন আমাদের খাওয়ার সময় নয়। আর তুমি যার সম্পর্কে কথাগুলো বলছো সে আমার মা। অবশ্য তুমি বুঝবে না যে আমাদের মা কত কষ্ট করে আমাদেরকে এই জায়গায় এনেছেন।
কেন বুঝবো না বাবা, নিশ্চয়ই বুঝবো। কিন্তু শুধু তোমাদের মাই কি তোমাদের কষ্ট করে এ জায়গায় এনেছে? তোমাদের নতুন কাকু, তারও তো অবদান কোনো অংশে কম নয়। সেও তো নিষ্ঠা ভরে তার দায়িত্ব পালন করেছে নাকি? সেটা কি অস্বীকার করতে পারো তোমরা?
প্লিজ, আমাদের না ভালো লাগছে না। নতুন কাকু যা করেছে সেটা স্বেচ্ছায় করেছে, তার দায় আমাদের কারণ নয়। আর মানছি তো নতুন কাকু করেছে, তার জন্য বারবার বারবার এই কথাগুলো আমাদের শোনানোর তো দরকার নেই। আমাদের ভালো লাগছে না, প্লিজ।
তা বললে কি করে হবে? যেটা সত্যি সেটা তো শুনতেই হবে।
ঠিক আছে, শুনেছি তো, আর কতবার শুনবো? এক কথা কতবার শুনতে ভালো লাগে বলো তো? আর তুমি তো নিজের চোখে দেখোনি, তুমি শুনেছ। আর এটাকে তো কেউ অস্বীকার করছে না। তুমি বললেই যে সবাই স্বীকার করে নেবে তাও নয়। আমি বলি কি, তুমি তো অনেকক্ষণ এসেছো পার্বতী আন্টি, তোমার না এবার বাড়ি চলে যাওয়া উচিত। আর কতক্ষণ থাকবে তুমি এখানে?
কি বলছো বলো তো? অমনি আমি বাড়ি চলে যাব, হয় নাকি? তোমার নতুন কাকুর সাথেই এসেছি, তোমার নতুন কাকুকে না নিয়ে কি করে যাই বলো?
আমার মনে হয় তুমি নতুন কাকুকেও সঙ্গে নিয়ে বাড়ি চলে যাও। আমাদের এখানে নতুন কাকুকেও আর দরকার নেই।
বাহ, এতদিন তোমাদের নতুন কাকুকে দরকার ছিল, তোমাদের নতুন কাকু একা ছিল, আর আজ যেই তার বিয়েটা হয়ে গেছে অমনি তোমাদের নতুন কাকুকে তোমাদের দরকার নেই। তোমরা মাঝে মাঝে কি যে বলো আমি বুঝতেও পারি না। আর এসব বলে বলে তোমরা কি করছো জানো তো? তোমরা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছ যে তোমাদের মায়ের সাথে তোমাদের নতুন কাকুর ঠিক কি সম্পর্ক ছিল।
আমরা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলে তবেই তুমি বুঝতে পারছো, সেটাই বলার চেষ্টা করছো তো?
দেখো, কার সঙ্গে কার ব্যক্তিগত কি সম্পর্ক ছিল তা নিয়ে আমরা এখানে কেউ ইন্টারেস্টেড না। এখন কাকিমার অপারেশন চলছে আর আমরা সবাই সেটা নিয়ে খুব টেনশনে আছি, শুধুমাত্র সেই জন্যই এখানে অপেক্ষা করছি।
প্লিজ মিটিলদি, চলো না আমরা অন্য কোথাও গিয়ে বসি।
কেন? আমি কথা বলছি বলে?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।